বিদায় ঘন্টা বাজতে শুরু করে দিয়েছে। যে কোনো সময় শেখ হাসিনার মতো ভারত ছেড়ে পালিয়ে যেতে পারেন নরেন্দ্র মোদি। অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, বহির্বিশ্বের চাপ এবং ভারতীয় ব্যবসায়ী ও কৃষকদের দাবি আদায়ের বিক্ষোভে পতন হতে পারে মোদি সরকারের। পুরো ভারতবর্ষেই এখন একটি কথাই শোনা যাচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও। বিগত এক দশক ধরে ভারতকে দুর্দণ্ড প্রতাপের সঙ্গে শাসন করেছেন নরেন্দ্র মোদি। তার ক্ষমতা এতটাই ছিল যে বিরোধী দল থেকে শুরু করে যে কোনো শক্তি টিকে থাকায় দায় হয়ে পড়েছিল। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা কংগ্রেসের মতো প্রাচীন দলকেও নাকানি চুবানি খাইয়েছেন তিনি। হামলা, মামলা, গ্রেপ্তার থেকে শুরু করে নানা অপবাদে দলটিকে অস্থির করে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদি বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন। সেই মোদি সরকারের পতনই এখন পুরো ভারত জুড়ে শুরু হয়েছে। একই সঙ্গে মোদি সরকারের ভুল কূটনীতি, ভারতীয় মিডিয়ার অপপ্রচার, ভারতের কলকাতা, দিল্লি, মুম্বাই সহ প্রতিটি শহরে।
সংগ্রামী বন্ধুগণ, সন্ত্রাসীরা রিপোর্ট করার কারণে আগের ফেসবুক লাইভটি কেটে গিয়েছে।
যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করোনি, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো। শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করোনি, সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো। শুধু সংবিধান নয়, স্বয়ং নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, অমিত শাহ, নরেন্দ্র মোদী আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়েছে। আমরা যে ইমানদার ভারতবাসী, আমার বাপদাদারা রক্ত দিয়ে গিয়েছিল এই ভারতকে রক্ষা করার জন্য, ইংরেজ মুক্ত করার জন্য। দুঃখের বিষয়, ইংরেজের চামচা নরেন্দ্র মোদী অমিত শাহ গদিতে বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায়। এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো, আর এই রক্ত এক ফোঁটা ভারতে পড়বে তো এক এর মধ্যে, এই রক্তের মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র তৈরি হবে, আবার মহাত্মা গান্ধী তৈরি হবে, আবার মাওলানা আবুল কালাম আজাদ তৈরি হবে, আবার হোসেন আহমদ মাদানী তৈরি হবে, আবার অলিতে গলিতে যুদ্ধ ঘোষণা হবে। এই যুদ্ধ ঘোষণায় যেরকম নমরুদ ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, আজকে জামানার অমিত শাহ এবং নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এসছেন, আপনারা যারা এসছেন মসজিদ বাঁচাতে এসছেন না ধ্বংস করতে এসছেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন। তাহলে আমাদের আমাদের ওলামায়ে কেরামরা বারবার এলান করেছে, আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন। ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না, ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না, অমিত শাহ হাত থেকে লড়াই করা যাবে না। তাই জোর গলায় আওয়াজ তুলতে হবে, কালা কানুন বাতিল করো, নইলে গদি ছাড়তে হবে। বলুন।